সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকে চিকেন স্টাফট বান রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম বেকারি স্টাইলে কিভাবে ঘরে বসেই তাও আবার চুলায় তৈরি করে নিতে পারবেন চিকেন স্টাফট বান সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব আশা করছি এই রেসিপিটা আপনাদের সবারই ভালো লাগবে তাও আবার চুলাই তৈরি কিন্তু এতটা নরম তুলতুলে এবং পারফেক্ট হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন চুলাই বেক করার কারণে কালারটা কিন্তু হালকা আসবে কিন্তু খেতে হয়েছিল সে অসাধারণ দোকানের থেকে কোনো অংশে কম নয় ঝটপট এই রেসিপিটা দেখে নিয়ে আপনিও ঘরে বসে এই চিকেন স্টাফার পানগুলো তৈরি করে নিতে পারবেন চলুন দেখে নিয়ে যাক পুরো রেসিপিটা চিকেন বান তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি ময়দা এখানে কিন্তু ময়দাটাই নিতে হবে আটা হলে তেমনটা ভালো হবে না আমি মেজারমেন্ট কাপে দুই কাপ নিয়েছি ময়দা এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণে ইস্ট আর ইস্টটা কিন্তু ভালো মানে নেওয়ার চেষ্টা করবেন এখন হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি প্রথমে এরপরে দিয়ে দিচ্ছি কুসুম গরম দুধ আপনারা চাইলে এ পর্যায়ে কুসুম গরম পানিটা দিয়েও ডোটা তৈরি করতে পারবেন আমি অল্প অল্প দুধ দিয়ে ডোটা তৈরি করছি অবশ্যই এই ডোটা সফট এবং নরম হতে হবে একেবারে টাইট ডো হলে হবে না যেহেতু আমি ইস্ট ব্যবহার করেছি ইস্টটা খোলার জন্য কুসুম গরম পানি দিতে হবে আর একটু নরম করে ডোটা তৈরি করে নিতে হবে আপনারা দেখে বুঝতে পারছেন হাতের সাথে লেগে আসছে এ পর্যায়ে হাত ধুয়ে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে রেগুলার সয়াবিন তেলটা দিয়ে দিলাম প্রথমে কিন্তু আপনারা ময়দার সাথে দিতে পারেন তবে এ পর্যায়ে দিলে আমার কাছে মনে হয় হাতের সাথে লেগে আসে না আর এটা মুথে নেওয়া খুবই সহজ হয় হাত দিয়ে ভালো করে মুথে নিতে হবে অনেকক্ষণ পর্যন্ত মুথে নেওয়ার পরে এটা ঢাকা দিয়ে ঢেকে প্রায় এক ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে অন্যদিকে চুলায় আমি চিকেন নিয়েছি আর যেহেতু আমি চিকেন বান তৈরি করব সেই জন্য আমি ব্রেস্টের যে চিকেনের মাংসটা থাকে সেটা দিয়ে দিলাম আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো স্বাদ মতো লবণ আর এক চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম এটা সিদ্ধ হওয়ার জন্য চুলার আঁচটা অন করে দিয়ে মিডিয়াম আছে এই চিকেনগুলো আমি পুরো সিদ্ধ করে পানিটা শুকিয়ে নেব চিকেনের মধ্যে দেওয়া পানিটা শুকিয়ে নিলে এই মাংসটার মধ্যে কিন্তু ঝাল লবণ যেতে পারবে এরপর ঠান্ডা হলে কাঁটা সাহায্যে আপনারা কেটে করে করে নিতে পারেন আমি সাহায্যে সবগুলো চিকেন এভাবে ছাড়িয়ে ঝুরি করে নিচ্ছি প্রথমেই এরপরে চোলায় একটি ফ্রাইপ্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর পেঁয়াজ কুচিটা এক কাপ পরিমাণে দিয়েছি ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নেব পেঁয়াজের কালারটা কিন্তু ব্রাউন কালার চলে এসেছে এখন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট আদা ও রসুনের পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গন্ধটা দূর করে নিয়ে এরপরে অ্যাড করে দেবো গুঁড়া মশলাগুলো আর গুঁড়া মশলার মধ্যে প্রথমে দিয়ে দিলাম মরিচের গুঁড়া এক চামচ পরিমাণ এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া এক চামচ ভাজা জিয়ার গুঁড়া হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া সকল শুকনো মশলাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে এরপরে এর মধ্যে অ্যাড করব আমি সেই চিকেনগুলা যে চিকেনগুলা আমি ঝুরি করে রেখেছিলাম এগুলো দিয়েও মশার সাথে ভালো করে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব দুই চামচ পরিমাণের ময়দা ময়দাটা দিলে এই চিকেনের সুন্দর একটা সফটনেস ভাব আসবে এই জন্যই আমি এই ময়দাটা ব্যবহার করলাম ভালো করে একটু নেড়ে চেড়ে ময়দাটাও ভেজে নিচ্ছি চিকেনগুলো ভাজা হয়ে গেছে এই পর্যায়ে আমি আরও এক কাপ পরিমাণে দুধ এখানে অ্যাড করলাম আপনারা চাইলে এ পর্যায়ে কিন্তু পানিও দিতে পারেন তবে আমার কাছে মনে হয়েছে দুধটা অ্যাড করলে এর টেস্টটা অনেকগুণ বেড়ে যায় এরপরে শেষে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস দুই টেবিল চামচ দিতে হবে টমেটো সস এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে এই চিকেনের পুরটা রেডি করে নিতে হবে চিকেনের পুটা দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে এ দিয়ে যদি আপনারা যে কোনো নাস্তা তৈরি করলেই খুবই টেস্টি হবে আমার কিন্তু এই পুটা একদম রেডি অন্যদিকে দেখুন আমার ময়দাটা ফুলেও কিন্তু ডাবল হয়ে গিয়েছে তার মানে ইস্টটা কিন্তু আমার একদম ভালো ছিল যদি ইস্টের নষ্ট থাকত তাহলে কিন্তু এতটা পরিমাণে ফুলে উঠত না এখন ভাত দিয়ে ভালো করে মুথে নিয়ে আমি গোল গোল করে শেভ করে নিচ্ছি লিচি কেটে নিচ্ছি কয়টা তৈরি করা যাবে। ময়দা থেকে এরকম সবগুলো ডো তৈরি করে নিলাম প্রথমে একটা লেচি নিয়ে আমি কিছুটা ময়দা ছিটিয়ে নিয়ে আমি বেলে নেব আর এই ময়দাটা কিন্তু খুবই সফট এবং নরম হয় হালকা হাতে বেলনা দিয়ে বেলেই কিন্তু নিতে পারবেন আর রুটিটা কিন্তু একটু লম্বা সাইজের হবে চিকেন বান তৈরি করার জন্য এরকম লম্বা সাইজের একটা রুটি বেলে মাছ বরাবরে দিয়ে দিতে হবে পুর আর পুরটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন আপনারা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কিভাবে কাজটা করছে ভাজ দিয়ে নিলাম এরপরে একটা পিজা কাটা দিয়ে এরকম কেটে কেটে দিচ্ছি দাগ কেটে দিচ্ছি এতে কিন্তু চিকেন বানের ডিজাইনটা খুব সুন্দর আসবে এখন উপর দিয়ে এরকম পানি দিয়ে দিচ্ছি যাতে করে খুব ভালোভাবে লেগে থাকতে পারে এখন কাটা অংশটা উপর দিয়ে লাগিয়ে দিচ্ছি আমি কিন্তু একটু ভিডিও স্কিপ করিনি আপনাদের বোঝানোর জন্য আর আপনারা দেখেই বুঝতে পারবেন যে কত সহজে চিকেন বানগুলো তৈরি করা যায় বেকারি স্টাইলে চিকেন বান আপনারা ঘরে বসেই তৈরি করতে পারবেন এই পুরো রেসিপিটা যদি আপনারা ফলো করেন একটা চিকেন কিন্তু আমার তৈরি হয়ে গেল দেখুন আরও একটি আমি তৈরি করে দেখাচ্ছি লম্বা সাইজের একটা রুটি পেলে মাছ করার পরে দিয়ে দিতে হবে চিকেনের পোড় চিকেনের পোড়টা দিয়ে আমি ভাজ করে নেব তার আগে একটু পানি লাগিয়ে দিচ্ছি সামনে দিয়ে যাতে করে খুব ভালোভাবে আটকে থাকতে পারে আর দেখেই বুঝতে পারছেন কাজটা কিভাবে আমি করছি ভালো করে চেপে চেপে লাগিয়ে দিয়ে উপরে আবার একটু পানি দিয়ে দিচ্ছি পানির পোলে দিয়ে আমি পিজ্জা কাটার দিয়ে দাগ কেটে দিলাম এরপরে ভাজ করে লাগিয়ে দেব। তৈরি হয়ে যাবে আরও একটি চিকেন স্টারফর বান খুবই সহজ এই রেসিপিটা কিন্তু মনে হয় যে কত ঝামেলার পারা যাবে না কিন্তু খুবই সহজ আপনারাও ঘরে বসে এরকম তৈরি করে দিতে পারেন এভাবে সবগুলো চিকেন স্টাফার বান তৈরি করে নিলাম একটা প্লেটে প্লেটে স্টিলের আমি চিকেন বান নিয়েছি একটা বাটিতে আমি ডিমের কুসুম নিয়েছি আর কুসুমটা ভালো করে মেল করে নিয়ে ব্রাশ করে দিচ্ছি উপর দিয়ে এতে করে কিন্তু চিকেন স্টাফার বানের কালারটা খুব ভালো আসবে আজকে এই চিকেন বানগুলো কিন্তু আমি চুলায় বেক করবো তোমরা চাইলে ইলেকট্রিক ওভেনেও বেক করতে পারো আর ইলেকট্রিক্যাল ওভেনে এগুলো বেক করলে কালার আরো বেশি সুন্দর আসে উপর দিয়ে বেকারি স্টাইলে কিছু সাদা তিল ছিটিয়ে দিচ্ছি এতে করে কিন্তু আরো বেশি লোভনীয় লাগবে এখন আমি বেক করে নেবো চুলায় একটি বড় কড়াই দিয়ে দিয়েছি আর এর ভিতরে দিয়ে দিলাম আমি সাদা পেপার বা কাগজ যেটাই বলেন এগুলো দিয়ে দিতে হবে এরপরে দিয়ে দেবো আমি একটা স্ট্যান স্টানের উপরে আমি দিয়ে দেবো যে প্লেটে চিকেন স্টাফট বান বেক করব সেটা আর তার আগে কিন্তু এই কড়াইটা একটু গরম করে নিতে হবে তা চুলার আঁচটা লো হিটে রেখে আমি আগে থেকে অন করে রেখেছিলাম এখন ঢাকনা দিয়ে ঢেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট বেক করতে হবে একেবারে লো হিটে চল্লিশ মিনিট পর আপনাদের সাথে শেয়ার করছি কতটা স্পঞ্জ এবং পারফেক্ট হয়েছে এই চিকেন বানগুলো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু তার থেকে বেশি টেস্টি হয়েছে বিকালে এই বাচ্চাদের নাস্তা বা টিফিনেও এই চিকেন স্টাফার বানগুলো তৈরি করে দিতে পারেন আর এগুলো কিন্তু দুই থেকে তিন দিন সংরক্ষণ করেও খাওয়া যাবে খুবই মজাদার এই চিকেন স্টাফার বান এ টু জেড রেসিপিটা ফলো করলে হুবহু আমার মতোই বেক করে নিতে পারবেন খুব সহজেই এই চিকেন স্টাফার পানগুলো তৈরি করা যায় আর খেতে হয় দুর্দান্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকে এ পর্যন্তই আল্লাহ হাফিজ